আমি একটা কথা বলি শ্রদ্ধার সাথে জীবনে যত ধরনের কষ্ট আসুক গালির পরিবর্তে গালি নয় নয় পরিবর্তে পরিবর্তে হামলার হামলা নয় আপনি করে ফেললে রব করবে না এই পয়েন্টে জায়গায় আপনি উত্তর দিয়ে দিলে রব উত্তর দিবে না কিন্তু আপনি যদি বলেন যে আল্লাহ তোমার বান্দা কি করছে দেখো আল্লাহ বিচার করবে এবার আমি আপনাদেরকে শর্টকাটে বললে আপনারা বুঝতে পারবেন এমন অনেক ব্যক্তি আছে যার বাপ দাদা গরিব ছিল কিন্তু তার আমলে এসে কোটি কোটি টাকা আছে না কিভাবে আপনারা শুধু এতটুকু বলবেন যে আল্লাহ দিছে তা আল্লাহ দিছে কিভাবে হয়তো ওনার পরিবারের কেউ একজন ওনার সম্পত্তি কেউ খেয়ে ফেলছে দখল করে নিয়েছে ওই দাদা কিংবা দাদার বাবা আল্লাহর কাছে বিচার দিছে আল্লাহ তুমি আমাকে যা দিয়েছ তা তোমার বান্দা নিয়ে নিছে যেহেতু বান্দাটা তোমার আমাকে আমার হিসাব বুঝাই দিতে হবে আমাকে আমার হিসাব বুঝাই দাও তোমার বান্দা যেহেতু জায়গা দখল করছে আল্লাহ পাক ওই বান্দার আমল নামার মধ্যে নাতির কিংবা নাতির প্রতির আমলে দশ গুণ সম্পদ ব্যবস্থা করে দিয়েছে এটা হচ্ছে আল্লাহর সিস্টেম আমাকেই দিতে হবে তা নয় আমার সন্তানকে দিলেও তো আমাকে দেওয়া আর জোরে বলে না ঠিক কিনা সেজন্য একটা কথা মনে রাখবেন যারা যে দুই একজন আমাকে ভালোবাসেন অন্তত এক সপ্তাহ প্র্যাকটিস করেন আমি বলছি আপনাদেরকে আজকে থেকে এক সপ্তাহ এই মাহফিল শেষ করে যাওয়ার সময় মনে মনে সেটা ক্যালকুলেট করে বসায় ফেলবেন ব্রেন এবং মাথায় এক সপ্তাহ আজকে থেকে আগামী বুধবার পর্যন্ত অপ্রয়োজনীয় কোনো শব্দ ব্যবহার করবেন না কোন সিচুয়েশনে যদি আপনার রাগ ধরে মেজাজ ধরে আপনার মনে হয় যে আমার রাগ বাড়ছে আপনি শুধু মনকে এতটুকু বলবেন আমি রাখবো না আমি কিছু বলবো না যা হোক এই এক সপ্তাহের মধ্যে আপনার যে আমূল পরিবর্তন হবে আপনি নিজে বুঝতে পারবেন মনের মধ্যে একটা আলাদা শান্তি চলে আসছে এবার আপনারা বুঝবেন রাগটা কি ফেরেশতা থেকে আসে নাকি শয়তান থেকে আমি আরেকটু একটু জোরে শুনতে চাই গালাগালিটা কি ফেরেশতা থেকে আসে না শয়তান থেকে ঝগড়াটা কি শয়তান থেকে আসে না ফেরেশতা থেকে তাহলে সবকিছু আছে শয়তান থেকে আমরা বান্দাকার আমরা কেন ওটা নিব ওর প্রোডাক্ট আমাদের নেওয়ার দরকার নেই এতটুকু বুঝতে হবে সুদ শয়তানের আমি নিবো না গোস শয়তানের আমি নিবো না মা বাবার সাথে চিলিলাই কথা বলা বিদবি করা শয়তানের আমি নিবো না বৌয়ের গায়ের উপর হাত তোলা শয়তানের এটা আমি নিবো না বাইয়ের সম্পদ দখল করা শয়তানের এটা আমি নিবো না এক মাস করে দেখেন একমাস আপনি মনে সেই শান্তিটা পাবেন যেটা অতীতে আর কখনো পান নাই